এই যে, আমি ডিসি অফিস থেকে আসছি।
স্যার, স্যার, আপনি আমাকে মাফ করে দেন স্যার।
আরে আরে
স্যার দেখুন না কত কষ্ট করে আমার সংসার চলে স্যার। স্যার আমরা কি করেছি স্যার? স্যার প্লিজ আপনি আমাকে মাফ করে দিন স্যার।
আরে আপনি আমার কথা শুনুন, আমি এত কোনো কিছু জানি না। ডিসি মহোদয় আমাকে বলেছে আপনি আগামীকালকে অফিসে অবশ্যই দেখা করবেন, এই জন্য আমাকে পাঠিয়েছে। আর আপনি অবশ্যই যাবেন, ঠিক আছে? এর বাড়তি এর বেশি আমি কোনো কিছু জানি না। আপনি যাবেন, এটাই শেষ কথা। ওকে, আপনি থাকুন।
স্যার, স্যার। আরে আমি তো কিছুই করি নাই, কিছুই তো বুঝতে পারতেছি না। ডিসি অফিস থেকে কেন লোকটা আসলো, আবার কেন ওখানে যেতে বলতেছে? আল্লাহ, আমি তো বুঝতেই পারতেছি না কি করব। যেহেতু উনি যেতে বলছে তাহলে তো যেতেই হবে। যাই হোক, কালকে তাহলে যাওয়ার জন্য রওনা হই। বাড়িটা কত সুন্দর, কত বড় বাড়ি, কত সুন্দর। আরে ভাই, আরে তুমি তুমি এখানে কি করতেছো? ও বুঝতে পারছি, তোমার মনে হইতেছে এনে কোনো কাজ ছিল তাই না? ও এই জন্যই আইছো তুমি, বুঝছি।
না না ভাবি, আমার কোনো কাজ নেই। আচ্ছা তুমি এই জায়গায় তুমি কি করতেছো?
আসলে ভাই হয়েছে কি, মানে সকালে যে ডিসি অফিসার থেকে একটা লোক গেছিল, গিয়ে বলতেছে স্যার নাকি আমারে ডাকছে, কইতাছে এই জায়গায় আসার কথা, তাই তো এই জায়গায় আইছি, কিন্তু কাউরে তো দেখতেছি না। যাই হোক ভাই, তোমার সাথে যেহেতু দেখা হয়ে গেছে, ভাই কইতেছি কি আমি না কোনো অন্যায় করি নাই, কিন্তু বুঝতেছি না উনি ডাকছে কে, আমার না ভয় করতেছে। ভাই একটা কাজ করো না, আমি না ওনার সামনে যাইতে পারবো না, তুমি একটু আমার সাথে চলো না।
আরে পাগল, বুঝতে পেরেছি। আচ্ছা তোমাকে যে ডিসি অফিসার ডেকেছে তুমি কি তাকে চেনো?
না না, আমি তো ওনারা চিনি না, ওনারা কখনো দেখিও নাই। আসলে আমি কখনো জানিও না এখানে কি করে আসতে হয়, মানে ডাকছে তাই আসি, আমার না ভয় করতেছে।
আচ্ছা সত্যি বলতেছো ভাবি, তুমি ডিসি স্যারকে কখনো দেখোনি কিংবা চিনো না?
না না ভাই, আমি সত্যি কথা কইতেছি, আমি ওনার চিনি না। আর তুমি আমার সাথে একটু যাও না। হ্যাঁ।
আচ্ছা তোমাকে যেই ডিসি স্যার ডেকেছে সেটা আর কেউ না, সেই ডিসি স্যারটাই হচ্ছে আমি।
আরে আরে ভাই, তুমি এটা কি কইতাছো? সেই স্যার তুমি? কিন্তু কি কইরা?
হ্যাঁ ভাবি, হ্যাঁ ভাবি, সেই স্যারটাই আমি। শুনতে চাও আমি কি করে হলাম?